জামায়াত এবং বিএনপির মানুষের প্রতি কি ধরনের আচরণ করেছে এই সন্ত্রাসী এবং ভারতে গিয়ে রিপাবলিক বাংলা নামক এই উগ্র হিন্দুত্ববাদী চ্যানেলে গিয়ে যে ধরনের বাংলাদেশ বিরোধী রাষ্ট্র বিরোধী অপরাধ করেছে অনতি বিলম্বে কানুকে গ্রেফতারের আবেদন জানাচ্ছি সরকারের কাছে আমি এখন কোন দেশে আসি

এই কানুর কানুকে কেন তারা আঘাত করলেন কতটা মানে খুব থেকে তারা এই কাজটা করতে বাধ্য হয়েছেন এটা আমরা এখন বুঝতে পারি কানুর যে ইতিহাস দেখলাম কানু এতটাই ভয়ঙ্কর রীতিমতো একটা দুদর্শ সন্ত্রাসী এবং বাংলাদেশে এই মুক্তিযোদ্ধা নামদারিক অনেক সন্ত্রাসী কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই বছরে বাংলাদেশে রীতিমতো দাপটের সহিত সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে এবং মুক্তিযুদ্ধটাকে বুলন্টিত করে তার যে যে আমাদের যে স্পিরিটটা স্পিরিট অফ ইন্ডিপেন ইন্ডিপেন্ডেন্স এটাকে বুলন্টিত করে এই দুর্বৃত্তরা মুক্তিযুদ্ধযোদ্ধা তৈরি করে সারা বাংলাদেশটাকে এই সন্ত্রাসের অভয়ারণ্য হিসাবে তৈরি করেছিল এই কানু গ্যাংরাই এবং এই কানুকে আমি আবার বলছি আই এম এগেইনস্ট এনি অফ জাস্টিস এভরি ওয়ান ইভেন এ ক্রিমিনাল মার্ডারার

রিপাবলিক বাংলা নামক এই উগ্র হিন্দুত্ববাদী চ্যানেলে গিয়ে যে ধরনের বাংলাদেশ বিরোধী রাষ্ট্র বিরোধী অপরাধ করেছে অনতি বিলম্বে কানুকে গ্রেফতারের আবেদন জানাচ্ছি সরকারের কাছে মনে রাখবেন আপনি দুর্বল হবেন তার আপনার মাথার উপর উঠে এসে বসে নাচবে এরা কতটা অমানুষ এবং দুর্বৃত্ত শ্রেণী এই ষোল বছরে আমরা দেখেছি এই মুক্তিযোদ্ধা মনে রাখবেন একজন মুক্তিযোদ্ধা হলে তাহলে ওবায়দুর কাদেরও ও মুক্তিযোদ্ধা ওবাইদুর কাদের গণহত্যার সাথে জড়িত তার কি বিচার হবে না বলেন আপনারা ওবাইদুর কাদের তো একজন মুক্তি যোদ্ধা নামধারী ভয়ঙ্কর দర్বিত্ত এবং সন্ত্রাসী তারও কি বিচার হবে না তাহলে যদি তার বিচার না হয় তাহলে তার হবে কেন প্রশ্নটা এই জায়গাতে আর ওবাইদুর কাদের যদি বিচার হয় তার অপরাধের জন্য তাহলে এই খুন মত দর্বিত্ত এবং সন্ত্রাস এবং রাষ্ট্রদ্রোহীদের বিচার অনতি বিলম্বে করা দরকার এবং আইনের আওতায় আনা দরকার বলে আমি মনে করি লেডি সেনজারম্যান আজকে রিপাবলিক বাংলাতে রিপাবলিকে যে আপনার যে আর এস এস এর বা উগ্র হিন্দুত্ববাদের যে চ্যানেল যেটা বাংলাদেশ বিরোধী মানে চ্যানেল আওয়ামী লীগের পয়সাকে যারা বাংলাদেশের বিরুদ্ধে নেমেছে সেই কীটপতঙ্গ যে চ্যানেলটা যে ধরনের বক্তব্য দিয়েছে রাষ্ট্রদ্রোহের অপরাধ এটা কখনোই ক্ষমা করা যায় না একে অনতি বিলম্বে আইনের আওতায় আর হক মনে রাখবেন সে মুক্তিযুদ্ধার চেয়ে বড় জিনিস হলো হি এ ক্রিমিনাল এবং ফ্রিডম ফাইটার হলেই তার জন্য সাতকুন মাফ নয় অনতি বিলম্বে এই কানুর নামে সন্ত্রাসীকে ভারতীয় এজেন্টকে আওয়ামী লীগের সন্ত্রাসীকে ধরে এনে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক কারণ এরা নাম দিয়ে বাংলাদেশের মানুষের স্বাধীনতাটাকে এবং স্পিরিটটাকে ধ্বংস করেছে এই কানুন নামের কীটপতঙ্গ এবং প্রয়োজন এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান বাংলাদেশের আইনে যেন এদের বিচার হয় এটাই ছিল আমার এই ক্রিসমাস ইভের এই সময়ের এই সময় থেকে আজকে টোয়েন্টি ফোর্থ অব ডিসেম্বর লেডিসমেন টুমারো ইজ দা টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর আইমিন ক্রিসমাস ডে বা বড়ো যাকে বলা হয় এবং এই যে বিউটিফুল এই পরিবেশটাকে আপনাদেরকে আমি লাইভে আমন্ত্রণ জানালাম এখন আপনারা দেখেন প্রত্যেকটা জায়গাতে এবং আমি যদি আপনাদেরকে দেখাই বিউটিফুল একটা ইভিনিং এখানে আমরা ঘুরতে আসছি দেখাই আপনাদেরকে খুবই সুন্দর একটা আপনার রাউন্ড অ্যাবাউট বলতে পারেন আপনি লুকে দ্যাট ইস বিফুল রাইট সো এই জায়গা থেকে আমি আপনাদেরকে আমি আমার ভিডিওর শেষে বলি যে কানুদের বিচার নিশ্চিত করা হোক আর একটু আগে আমার দেশ পত্রিকাতে আপনার দেখলাম যে ওই ছিন্ময় প্রভু যে এই সন্ত্রাসীর বিস্তারিত আমল নামা আমার দেশ পত্রিকা তুলে এনেছে কথা হবে আগামীকালকে